হ্যালো, আশা করি সবাই ভালো আছেন, যে যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি রয়েছি আপনাদের সঙ্গে নিয়মিত। আজকে রবিবার, তো আমাদের আসলে নিয়মিত দিন রবিবারেই শুরু করবার কথা আমাদের লাইভ সেশনটি, এবং আপনাদের যার যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি AdvPalashMondal, Bangladesh supreme court. যে যেখানে আছেন লাইভটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। পাশাপাশি আপনাদের প্রশ্নটা থাকলে সাথে সাথে আমাদেরকে কমেন্ট বক্সে লিখতে থাকুন প্রশ্নগুলো, আমি যথাসম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের লাইভের টপিকটা হচ্ছে যে হিন্দু উত্তরাধিকার আইনে বিধবা, কন্যা এবং মায়ের অধিকার, তারা কি পায় এবং কি পায় না। আজকের লাইভের বিষয়টা হচ্ছে এই যে আপনারা অনেকেই হিন্দু আইন সম্পর্কে কনফিউশন থাকেন যে হিন্দু আইনে আসলে কার অধিকার কতটুকু, কিভাবে সেই অধিকারটা মেনটেন করা হয়। হ্যাঁ, তো আজকের আলোচনার গুরুত্ব অনেক বেশি যারা হিন্দু আইন সম্পর্কে জানতে চান। এবং হিন্দু আইনে সাধারণত দুটি প্রসিডিউর রয়েছে। যারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই রেসপন্স করবেন। যদি আমি জানি যে আমার লাইভে আপাতত লোকজন সংখ্যা কম, খুবই কম থাকে, তো এখনো কেউ এসে জয়েন করেননি। তবে যারা যে যেখান থেকে জয়েন করবেন অবশ্যই আপনাদের কোশ্চেনগুলোকে রাখার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে আজকের যে বিষয় সেটা হচ্ছে হিন্দু উত্তরাধিকার আইন। হিন্দু উত্তরাধিকার আইন, এই হিন্দু উত্তরাধিকার আইনে অনেক সময় দেখা যায় বিধবার যে স্বামী মারা গেলে বিধবার সম্পত্তি পাওয়ার ব্যাপার, বা তার কন্যা সন্তান থাকলে বা একাধিক কন্যা সন্তান থাকলে তাদের মধ্যে কেউ বিবাহিত, অবিবাহিত বা বন্ধা, এরকম অনেক ধরনের দেখা যায়। আবার দেখা যায় মৃত ব্যক্তির একাধিক স্ত্রী রয়েছে, তো সেই ক্ষেত্রে পুত্র সন্তান একাধিক স্ত্রীদের মধ্যে কিভাবে সম্পত্তি বন্টিত হবে সে বিষয়গুলো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আরো কিছু ব্যাপার রয়েছে যে অনেকেই কনফিউজ হয়ে যান যে আসলে এই মৃত ব্যক্তির বা উত্তরাধিকার নিয়মগুলো কিভাবে বন্টিত হয়। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমি আগেই বলেছি আপনাদের প্রশ্ন এবং সাবস্ক্রিপশনই আমাদেরকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে আশা করি। তো বাংলাদেশের হিন্দুদের জন্য মূলত দায় ভাগা মতবাদ প্রচলিত এবং এই মতবাদটা এখনো পশ্চিমবঙ্গ এবং আসামেও প্রচলিত রয়েছে, কিন্তু ভারতের অন্যান্য জায়গাতে প্রচলিত রয়েছে আরেকটি আইন যেটা মিতক্ষরা। এই দুটো পদ্ধতিতেই সাধারণত হিন্দু উত্তরাধিকার আইনটা বন্টিত হয়ে থাকে এবং এই আইনটা বর্তমানে এই আইনটা পরিচালিত হয় হিন্দুদের উত্তরাধিকার বন্টন উনিশশো সাঁইত্রিশ।
এই এই আইন অনুযায়ী বাংলাদেশে যদিও এখনো অত বড় সংস্কার হয়নি বা এখনো অনেক ধরনের আইনি জটিলতা রয়েছে, তো আইনি জটিলতা থাকার কারণে আসলে অনেকেই বা এই আইনের জটিলতা সম্পর্কে বুঝতে পারেন না। বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং উচ্চ আদালতে বিভিন্ন অধিকারগুলোকে নির্ধারিত হয়। আর আমাদের দেশের সবচাইতে দু হাজার বিশ সালের পয়লা আগস্ট বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হিন্দু বিবাহ মানে যারা বিধবা রয়েছেন তারা প্রত্যেকেই সব শ্রেণীর সম্পত্তিতে জীবন সত্ত্বের উত্তরাধিকার হবেন। এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালের আইনের একটা বড় পরিবর্তন। আমি বিষয়টা বোধহয় বুঝাতে পেরেছি। আগে সব শ্রেণীর স্বামীর সব শ্রেণীর সম্পত্তিতে তারা উত্তরাধিকার হিসেবে জীবন সত্ত্বের অধিকার হতেন না। কিছু জায়গায় পরিবর্তন এসছে দুই হাজার বিশ সালে। এখন সবচেয়ে ব্যাপার হচ্ছে বিধবা স্ত্রীর অধিকার সম্পর্কে বুঝতে গেলে আগে আপনাকে জীবন সত্য বা লাইফ স্টেটটা কি এটা বুঝতে হবে। এটা অনেকেই হয়তো জানেন, কিন্তু তারপরেও আমি একটু রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। জীবন সত্য মানে হলো বিধবা স্ত্রী আমৃত্যু, অর্থাৎ যতদিন তিনি পুনর্বিবাহ না করছেন ততদিন ওই সম্পত্তিতে ভোগ দখল বা মেইনটেনেন্স করতে পারবেন। জীবন সত্য সময়ের মধ্যে বিধবা স্ত্রী অবশ্যই বিধবাকে অবিবাহিত থাকতে হবে। এমন হয় যে তার কোনো বাচ্চা কাচ্চা নাই কিন্তু হাজবেন্ড মারা গেছে, তো সেই ক্ষেত্রে তিনি যদি পরবর্তী সময় বিয়ে করেন তাহলে কিন্তু ওই সম্পত্তির উত্তরাধিকার হিসেবে তিনি দাবি করতে পারবেন না, বা এখানে দাবি করার তার কোনো অধিকার নেই। তাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং তখনই সে মেইনটেনেন্সটা পাবে। মৃত ব্যক্তির পুত্র সন্তান যদি জীবিত থাকে তাহলে যদি তার একাধিক একাধিক বিধবা স্ত্রী থাকে তাহলে সবাই মিলে ওই পুত্র যে কোনো একজন পুত্র সন্তান যে অংশটা পাবে তার সমান অংশটা পাবে। এটাও তার জীবন সত্য, এই অংশটাও সে ভোগ দখল করবে অবশ্যই জীবন সত্য। এছাড়া বিধবা স্ত্রী যদি পুত্র থাকে বা পৌত্র থাকে বা প্রপৌত্র না থাকলে সেক্ষেত্রে বিধবা স্ত্রী সমস্ত সম্পত্তির জীবন সত্য বা লাইফ এস্টেট পেতে পারেন। কিন্তু যদি পুত্র, পৌত্র বা প্রপৌত্র থাকে সেই ক্ষেত্রে কিন্তু তিনি মেইনটেনেন্সটা পাবেন না বা উত্তরাধিকার আইন তাকে সেই রাইটটা দেয় না। এখন আসুন যে এই বিধবা স্ত্রীর সম্পত্তি বিক্রি বা হস্তান্তরের সীমা বা বিষয়টা কতটুকু তার জন্য প্রযোজ্য। তিনি কখন বিক্রি করতে পারবেন? বিক্রি করতে পারবেন অবশ্যই লিগ্যাল নেসেসিটি বা ধর্মীয় কারণে, বৈধ প্রয়োজন থাকতে হবে। এখন বৈধ প্রয়োজনগুলোর মধ্যে যদি পড়ে সেগুলো হচ্ছে বৈধ প্রয়োজনটা কি তার, যেমন হাজব্যান্ড মারা গেছে বা যে মৃত ব্যক্তির সরকারি পাওনা রয়েছে যেমন খাজনা, কর ইত্যাদি পরিশোধ করা হতে পারে তার সম্পত্তি বিক্রি করে, সেই ক্ষেত্রে তিনি বিক্রি করতে পারবেন। এখন তার যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চাদের দেখভালের জন্য বা মেনটেনেন্সের জন্য তিনি সম্পত্তি বিক্রি করতে পারবেন।
অথবা যদি মৃত ব্যক্তির শ্রাদ্ধ বা দাহ করার জন্য কোনো খরচ দরকার হয় সেই ক্ষেত্রে তিনি বিক্রি করতে পারবেন, এবং ঋণ পরিশোধের জন্য তিনি বিক্রি করতে পারবেন। তো এই প্রপার গ্রাউন্ডস গুলো থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু সে বিক্রি করলে এই বিক্রিটা ইনভ্যালিড হবে, কারণ তাকে জীবন সত্য বা লাইফ স্টেটের একটা অধিকার দেওয়া হয়েছে। আহ এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের এই বিষয়গুলো দেখছেন বা শুনছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থেকে প্রশ্ন করে আমাদেরকে ইন্সপায়ার দিবেন, কারণ আপনাদের এই ইন্সপায়ারেশনই আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। আর আপনার যেহেতু জমি সংক্রান্ত বিষয়গুলো অবশ্যই জটিল, আর এটা লাইভ দেখে অনেক সময় অনেকেই প্রশ্ন কেন আমি চাই যে এই নির্দিষ্ট সময়ে যদি আপনারা প্রশ্ন করতে থাকেন, সো আমার মনে হবে যে আপনারা মানে আমি বুঝাতে পারতেছি বা আমি বুঝতে পারতেছি নিজেও যে আপনারা আসলে বুঝছেন বিষয়টা, অথবা একা একা বলে গেলে কিন্তু সেখানে আসলে মাধুর্যমণ্ডিত হয় না আলোচনাগুলো, যেহেতু আমরা লাইভ করছি। এখন এই যে একাধিক যদি বিধবা স্ত্রী থাকে এবং বললাম যে একাধিক বিধবা স্ত্রী থাকলে সে কিন্তু পুত্র সন্তানের সমান অংশ পাবে, সেই সম্পত্তি তারা যে কোনো সময় বিক্রি করতে পারবেন, এমন সিদ্ধান্ত দেখা যায়। এবং এই বিষয়গুলোর জন্য কিন্তু আইনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন এসছে। এই আমি বললাম যে এই মেইনটেনেন্সের ব্যাপারটাতে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন এসছে এবং এই আইনটা কিন্তু দু হাজার বিশ সালে খসড়া প্রণয়নের কথাও ছিল আমাদের দেশে। এখন আসুন আমরা কন্যার অধিকারটা, এতক্ষণ জানলাম বিধবা স্ত্রীর অধিকারগুলো, যে বিধবা স্ত্রী কোন কোন ক্ষেত্রে জীবন সত্যের অধিকার পাবেন শুধুমাত্র জীবদ্দশায়। হ্যাঁ, এর পরবর্তী সময়ে কিন্তু তার ওই সম্পত্তিটা এবং সেটা তার পূর্ব উত্তরসূরিদের মধ্যে বা ইয়ের মধ্যে বন্টিত হতে পারবে না। বিষয়টা কিন্তু একটু জটিল আছে। হ্যাঁ, তো কেউ যদি না বোঝেন বিষয়টা, কারণ যেহেতু লং একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, তো সেই বিষয়টা অবশ্যই আপনাদের সন্দেহ থাকা উচিত না। আপনাদের প্রশ্নগুলো আসলেই আমি আসলে দ্রুত বিষয়গুলোকে সলভ করতে পারবো বা কথা বলতে পারবো। যা হোক, আমরা যে বিষয়গুলো জানছিলাম যে কন্যার অধিকার, তাহলে এই ক্ষেত্রে কন্যার অধিকার কি? দায়ভাগা মতে কন্যার সন্তান বা কন্যার যে কন্যার যে স্থানটা, সেটা কিন্তু অবশ্যই যদি পুত্র, পৌত্র বা প্রপৌত্র থাকে বা বিধবা স্ত্রী থাকে, তাহলে কিন্তু প্রথম ছয়জন যে উত্তরাধিকার আছে হিন্দু দায়ভাগা অনুযায়ী প্রথম অগ্রাধিকার প্রায়োরিটি বেস দেয়, তাদের মধ্যে যদি মৃত ব্যক্তি তারা কেউ জীবিত থাকেন তাহলে কিন্তু অবশ্যই কন্যা সন্তান সেই উত্তরাধিকার হবেন না।
আমি আবার বলছি, হিন্দু আইনের দায় ভাগা মতে ছয় জন উত্তরাধিকার থাকেন। যদি তারা কেউ না থাকেন তাহলেই কন্যা সন্তান উত্তরাধিকার হবেন মৃত ব্যক্তির, আদারওয়াইজ not. এখন আসেন, এই কন্যা সন্তানদের একটা ধারাবাহিক উত্তরাধিকার ক্রম রয়েছে, ধারাবাহিকতা রয়েছে। যেমন যদি মৃত ব্যক্তির পুত্র বা বিধবা না থাকে, তবে অবিবাহিত কন্যা থাকলে পিতার সকল সম্পত্তিতে জীবন সত্ত্বে লাভ করবেন। তবে তাকে অবশ্যই কি হতে হবে? সাবালক হতে হবে। নাবালক অবস্থায় তিনি সম্পত্তি ট্রান্সফার করতে পারবেন না। আরেকটা আসেন যে যদি তার একাধিক কন্যা থাকে, তাদের মধ্যে যে কন্যার বিবাহ অবিবাহিত সে প্রথম অগ্রাধিকার পাবেন। এখন যদি বিবাহিত কন্যা হয়, অবিবাহিত কন্যা না থাকে, সবাই বিবাহিত, তাহলে কিন্তু এই যে যার পুত্র বা প্রপুত্র তারা কিন্তু এর উত্তরাধিকার হবেন। যদি আবারও বলছি, যদি অবিবাহিত কন্যা না থাকে, পুত্রবতী বিবাহিত কন্যা, I mean বিয়ে হয়ে গেছে সকলেরই, কিন্তু তাদের পুত্র থাকতে হবে এবং পৌত্র থাকতে হবে। যদি কেউ থাকে দুজনের একজন, তাহলে তারা উত্তরাধিকার হবেন। এখন আসেন, বিয়ে হয়ে গেছে কিন্তু সে বিধবা, কিন্তু পুত্রবতী কন্যা, সেক্ষেত্রে বিধবা কন্যা যদি পুত্রবতী হন তবে তিনি অধিকার পেতে পারেন, I mean কন্যার কন্যা। তো এবার আসুন আরেকটি সাধারণ একটু ব্যতিক্রমের মধ্যে যাই। যেমন বন্ধা যদি হয়ে থাকে সে, অপুত্রক বিধবা হয়ে থাকে সে, বা বিবাহিত কন্যা কিন্তু অপুত্রক, এরা সাধারণত অগ্রাধিকার পায় না। এটা হচ্ছে দায়ভাগার কিছু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গা রয়েছে। তো তারপরেও পিতার সম্পত্তি হিসেবে যদি তার উত্তরাধিকার না থাকে তাহলে জীবন সত্ত্বে সে উত্তরাধিকার হবে। তো এই বিষয়গুলো যারা শুনছেন এবং দেখছেন, আমি আশা করব এবং আমি বারবার বলছি আপনাদেরকে, অবশ্যই সে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের তথ্যটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে নাও হতে পারে, কিন্তু যারা হিন্দু আইন সম্পর্কে জানতে চান বা হিন্দু আইনের এই বিভাগ বা বন্টন প্রক্রিয়াগুলো বা অনেক সময় অনেক জটিল প্রশ্ন আপনাদের থাকে, তো টপিক ওয়াইজ যদি প্রশ্নগুলো করতে পারেন আমাদেরকে, তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাকে জবাব দেব। এবং এটার একটা কন্টিনিউশন যখন হবে লাইভের, অবশ্যই আপনারা সেখানে আপনারা থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রশ্ন করে আপনারা চ্যানেলটিকে বড় করবেন। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া আপনাদের কাছে। এবার সমানাধিকারের কিছু দাবি রয়েছে। তাহলে আপনারা বুঝলেন যে বিধবা কন্যা এবং কন্যা, পুত্র এবং বিধবা স্ত্রী, এদের যে অধিকারগুলো রয়েছে এই অধিকারগুলো কিন্তু আইন দ্বারা সুনির্দিষ্ট করা রয়েছে এবং ইচ্ছে করলেই একজন আরেকজনের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন না।
বর্তমানে বাংলাদেশে সম্পত্তিতে নারী এবং পুরুষের সমান অধিকার এটা কিন্তু নাই, কিন্তু এটা সংস্কার হওয়া প্রয়োজন, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং এটার জন্য আমি জানি না যে আসলে একটা সময় আমি এটা নিয়ে যুদ্ধ করতে পারবো কিনা আপনাদের সাথে থাকতে থাকতে। এটা হওয়া উচিত। আসলে একটা কন্যা, আমার কাছে মাঝে মাঝে মনে হয় একটা মা আসলে খুব হেল্পলেস। আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয় মা খুব হেল্পলেস। এবং আমি এক এক আমি আমার মানে আমার জীবন থেকে আমি দেখছি আসলে মায়েদের সংগ্রাম পার্সোনালি এটা ই করতে হয়, কিন্তু তারা তাদের মূল্যায়নটা পায় না। তারা যদি তাদের মূল্যায়ন না পায় তাহলে বলেন সে আপনার কোথায় যাবে? তো এই সমানাধিকারের বিষয়টা এখন আস্তে আস্তে জোরালো হবে। এই নিয়ে কিন্তু একটা খসড়া আইনও প্রস্তুত হয়েছিল দু হাজার বিশ সালে আমি বলছিলাম, কিন্তু এই খসড়া আইনটা কোনো কারণে পাশ হয়নি আহ সংসদে। তো যাই হোক, ভারতে দুই হাজার পাঁচ সালে হিন্দু সাকসেশন অ্যাক্টের সংশোধন করা হয় এবং সেখানে কন্যাকে পুত্রের সমান অধিকার প্রদান করা হয়েছে, জন্মের ভিত্তিতেই তারা সহ অংশীদার। কিন্তু বাংলাদেশের এই পরিবর্তনটা এখনো আসেনি। বাংলাদেশে এখনো সেই দায় ভাগা নীতি অনুযায়ী সম্পত্তি বন্টন হয় উত্তরাধিকারীদের ক্রমানুসারে, এবং সেটা সেখানে বিধবা স্ত্রীর কি অধিকার, তারপর আপনার কন্যার কি অধিকার, এবং আপনার এটাকে কি বলে হিন্দু আইনের যে কিছু জটিল প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াগুলো আসলে খোলাসা হওয়া উচিত। এগুলা কিন্তু আইনগতভাবে যেমন আমি বলি হিন্দু আইনে তালাকের ব্যাপারটা নেই। আমাদের বা গুরুজন বা অনেকেই বলেন যে হিন্দু আইনে তালাক হচ্ছে মৃত্যুর মাধ্যমে। তো আমার কাছে বিষয়টা মনে হয় যে মৃত্যু একটা স্টেজ, কিন্তু সেখানে যাওয়ার আগেও একটা মানুষের পূর্ণতা প্রয়োজন। আমি কিভাবে চলতে পছন্দ করি, আমি কিভাবে আহ ই করতে পছন্দ করি, তো সেটা আসলে হওয়া উচিত। এই ফ্রিডমটা থাকা উচিত প্রত্যেকটা ব্যক্তির, আমি মনে করি। তো সেই ক্ষেত্রে এই সম অধিকারের বিষয়গুলো এখনো হিন্দু আইনে অনেক জটিল, হিন্দু আইনের যে ব্যাপারগুলো সেগুলোও এখনো অনেক জটিল। তো যাই হোক, আমরা আশা করব ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে এটা যেন পরিবর্তন হয় বা পরিবর্তন করতে পারে, বা জানি না আমরা কখনো পরিবর্তনের সেই সময়টা দেখে যেতে পারবো কিনা, যে তাদের সম অধিকারের বিষয়টা। আসুন স্বামীর সম্পত্তিতে তার মায়ের, I mean বলছিলাম বিধবা স্ত্রীর কথা। এখন মৃত ব্যক্তির মা উত্তরাধিকার তালিকায় কন্যাদের এবং অন্যান্যদের পরে অবস্থান করবেন, কিন্তু যদি মৃত ব্যক্তির কন্যাও থাকেন তবে কিন্তু ক্রমতালিকায় সে মা কিন্তু পরে, যদি কন্যা সাবালিকা হয়। প্রথম দিকের অগ্রাধিকার প্রাপ্ত যদি কেউ না থাকে, প্রথম ছয় জনের অগ্রাধিকারের কথা আমি বলেছি সম্পত্তিতে, তাহলে মা উত্তরাধিকার হতে পারেন। কন্যা বা মায়ের অবস্থান বিধবা এবং পুত্রের তুলনায় নিচে।
এটা আপনারা দায় ভাগ অনুযায়ী প্রত্যেকেই জানেন যে বাবা মারা গেলে যদি সন্তানের যদি সন্তান পুত্র সন্তান থাকে তো সেই ক্ষেত্রে পুত্র সন্তানই অগ্রাধিকার পায়, এবং পুত্র সন্তান যদি নাবালক থাকে কোনো ডিসিশন মেক করতে হয় বা মেইনটেনেন্স বলেছি কয়েকটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তিনি তার সম্পত্তিটা বিক্রি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে সেল পারমিশনের প্রয়োজন নাই। কিন্তু একটা জিনিস আমি তুলনামূলকভাবে কম্প্যারিজন করে দেব আপনাদেরকে, হয়তো আলোচনা করতে করতেই টপিকগুলো আসবে, কিন্তু মুসলিম আইনে কিন্তু আপনাকে সেল পারমিশন নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, হিন্দু আইনের দুর্বলতাও রয়েছে, হিন্দু আইনের স্ট্রং পয়েন্টও রয়েছে। হিন্দু আইনে কিন্তু আপনার সেল পারমিশন বা বিক্রয়ের জন্য যে অনুমতি সেটা কিন্তু নিতে হয় না সন্তানের ক্ষেত্রে। মা চাইলে ডিসাইড করতে পারে যে সন্তানের ভবিষ্যতের জন্য তিনি বিক্রি করতে পারেন সম্পত্তি, কিন্তু মুসলিম আইনে কিন্তু সেখানে একটা ব্যারিয়ার রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু তাকে সেল পারমিশন নিতে হয়। তো এই বিষয়টা অনেকে জানেন হয়তোবা, আমি তারপরও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আর আপনারা, আমি বারবার বলছি, প্রশ্ন করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের কাছে যে কোনো তথ্য খুব দ্রুত পৌঁছে দিতে পারি। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে সুবিধা হচ্ছে যে যে কোনো প্রতি রাতের যে আমরা লাইভগুলো প্রোগ্রামগুলো চালাই সেই প্রোগ্রামগুলোতে আপনারা অ্যাড হতে পারবেন। এবার কিছু স্পেশাল জায়গা রয়েছে, যে স্পেশাল জায়গাগুলোতে বিধবা স্ত্রী যদি না থাকে, অনুপস্থিত থাকলে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুত্র, পুত্র বা প্রপৌত্র, তারপরে কন্যা বা দৌহিত্রের নাতি অনুপস্থিতিতে মা সম্পত্তির অংশ পেতে পারেন, যদি I mean এদের কেউ না থাকে, পুত্র না থাকে, প্রপুত্র না থাকে এবং পৌত্র না থাকে, কন্যাও যদি না থাকে এবং দৌহিত্রের নাতিও যদি না থাকে, সেই সকল ক্ষেত্রে কিন্তু মা পুরো সম্পত্তিটাই স্বামীর অধিকার ভোগ করবেন। এখন মায়ের অর্জিত সম্পত্তি বলতে কি বোঝায়? আপনারা অনেকেই হয়তো জানেন স্ত্রীধন, স্ত্রীধনের একটা ব্যাপার রয়েছে, এটা আপনারা জানেন। সেপারেটলি আমরা স্ত্রীধনটা সম্পর্কে আলোচনা করব যে মায়ের সম্পত্তি। কিন্তু কোনো হিন্দু মহিলা যদি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির মালিক হন, তবে তার মৃত্যুর পর সেই সম্পত্তি যার কাছ থেকে পেয়েছেন তার আত্মীয়দের কাছে ফিরে যাবে। আপনারা ব্যাপারটা বুঝেছেন কিনা আমি জানি না। কোনো হিন্দু মহিলা যদি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির মালিক হন, উত্তরাধিকার সূত্রে, তবে তার মৃত্যুর পর সেই সম্পত্তি যার কাছ থেকে পেয়েছিলেন তার আত্মীয়দের কাছে ফিরে যাবে। যদি মহিলা অন্য কোনোভাবে স্বঅর্জিত, যেমন দান সূত্রে হতে পারে, স্বঅর্জিত তিনি ইনকাম করে সেটাকে রেখেছেন, সম্পত্তির মালিক হন, তবে সেই ক্ষেত্রে তার উত্তরাধিকারীদের পুত্র, কন্যা, স্বামী ইত্যাদির মধ্যে বন্টিত হবে, যেটাকে আমি একটু আগে বলছিলাম স্ত্রীধন।
তো স্ত্রীধনটা কি? তার নিজস্ব স্ব উপার্জিত সম্পদ, স্ব উপার্জিত, সে স্ব উপার্জিত হতে পারে, সে একটা চাকরি করতে পারে, সে একটা ব্যবসা করতে পারে। আধুনিক যুগে হয়তোবা আমাদের হিন্দু আইনটা উনিশশো সাঁইত্রিশ দ্বারা মেনটেন্যান্স হয়, কিন্তু দু হাজার পাঁচ সালে তো অনেক পরিবর্তন এসেছে। সাঁইত্রিশ সালে আপনি কয়জন নারীকে আমাদের ঘরের বাইরে যেতে দেখেছেন? হাতে গোনা। আমার মা জেঠিকে আমি বাইরে যেতে দেখিনি, সে সেদিনকার বিশ পঁচিশ ত্রিশ বছর আগের কথা বলছি। তো নাইনটিন থার্টি সেভেন আমি মানে তখন বোঝেন তাহলে কতটা গোঁড়ামি ছিল হিন্দুদের মধ্যে, ঘরের বাইরে যাওয়া যাবে না, ঘরের বাইরে গেলে অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হবে। সো এগুলো কিন্তু মা জেঠিরা আগে করেন নাই, তাই হিন্দু আইনের কিন্তু সেই জায়গাটা রয়ে গেছে এখনো। তো তারা স্বউপার্জিত সম্পদ বলতে তারা বিভিন্নভাবে দান পেতেন, যেমন স্বামীর কাছ থেকে হতে পারে, আবার অনেক সময় বাবার কাছ থেকেও পেয়েছেন, বিভিন্ন সোর্স থেকে। তো সেইগুলা পুত্র এবং স্বামী এদের মধ্যেই বন্টিত হবে। এখন এই বিধবা স্ত্রীর জীবন সত্য এবং কন্যাদের যেটা ক্রমাধিকার আছে এবং মা তাদের পরে, মা হচ্ছে তাদের পরে, বিধবা স্ত্রী, পুত্র এবং কন্যাদের অগ্রাধিকার ক্রমের পরের অবস্থান। আধুনিক আইন সংস্কারের প্রয়োজনীয়তা আমাদের এখন অনেকটাই জরুরি, আধুনিক আইন দরকার। আসলে যে বললাম নাইনটিন থার্টি সেভেনে যা হয়েছে, আপনি দু হাজার পঁচিশ সালে কি তা মিলাতে পারবেন? পারবেন না। সম্পত্তি মানে হিন্দুদের যৌথ পরিবার অনেক কমে গেছে, হিন্দু যৌথ পরিবারের একান্নবর্তী পরিবার এখন অনেক কমে গেছে, সেটা ভাগ বন্টন হয়ে গেছে, মানুষ আধুনিকায়নের সাথে যুক্ত হয়েছে, মানুষ এখন অনেক কিছুই অনেক আগে নাইনটিন থার্টি সেভেনে স্ব উপার্জিত যে ধন সম্পদ ছিল সেটার তুলনায় বর্তমান বর্তমান যে আমাদের মায়েরা, তাদের কিন্তু স্ব উপার্জিত সম্পদের পরিমাণ অনেক বেশি হবে আগের চাইতে, কারণ তারা আগে ঘর থেকে বেরোতেন না, উপার্জনের রাস্তাও কম ছিল। সো এখন কিন্তু সেই জায়গাটা অনেক পরিবর্তন এসছে। তো আমি একটা কথাই বলবো, আমি AdvPalashMondal আপনাদের সঙ্গে সবসময় আছি এবং সবসময় থাকবো। যে কোনো লাইভ সাপোর্টে আপনাদের কমেন্টস পেলে আমি সেই কমেন্টসগুলো অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি মনে করেন যে না, আমি কমেন্টসগুলো অবশ্যই আমাদের বেশি বেশি আসা উচিত, আমি মনে করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হিন্দু আইনের এই জটিল জায়গাগুলো আপনি একটা লেকচারে বুঝবেন না, অনেকগুলো পার্ট রয়েছে, স্ত্রীধন রয়েছে, বিধবাদের সম্পত্তির ক্রম রয়েছে, একাধিক বিধবা স্ত্রী থাকলে সেক্ষেত্রে কি হবে, একাধিক ধরেন তার সাতটা মেয়ে, একজন বন্ধা, একজন অবিবাহিত, একজন পুঙ্গ, একজন বিবাহিত কিন্তু তার পুত্র নেই, কিন্তু একজন পুত্র আছে তার, মানে এই যে যে জটিল জায়গাগুলো, সেই ক্রমগুলো কিন্তু আপনি আহ একটা লেকচারেই বোঝানো আমার পক্ষে সম্ভব না।
আর এটা বোঝানো সম্ভব হতো হবে যদি স্পেসিফিক প্রবলেম আকারে আসে। যদি একটা করে মানে একজন করে কথা বলেন তাহলে কিন্তু আমি আসলে চুপচাপ হয়ে যাব, পারবো না। তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে যে আমাকে প্রশ্ন করা, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বারবার বলছি পাশে থাকা, তাহলে যে কোনো সময় যে কোনো লাইভ শুরু হলে বা যে কোনো ইনফরমেশন থাকলে আমরা আপনাদের সঙ্গে দ্রুত শেয়ার করতে পারবো। তো এখানে যদি এখন আমি যেটা বললাম সামারিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও এই লাইভগুলোর উদ্দেশ্য হচ্ছে, লাইভ স্ট্রিমিং এর উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা আমাদের পাশে থাকুন, পাশে থেকে আমাকে প্রশ্ন করুন। আমি প্রশ্ন করলে লাইভ স্ট্রিমিং গুলোতে আরো মানে আমি ভালোভাবে আনসার গুলো করতে পারবো। তো এই হিন্দু আইনে হিন্দু আইনে যে হিন্দু হিন্দু বিধবা কন্যা এবং তার যে উত্তরাধিকার বা তার যে বিক্রির ব্যাপারটা, সেটা আমি আলোচনা করেছি অলরেডি, যে আমাদের সেলফ পারমিশনের দরকার হয় না হিন্দু আইনে। কিন্তু আমাদের আমাদের কেন বললাম, যেহেতু যে আমিও হিন্দু, একজন হিন্দু লয়ার, সো আমি উত্তরাধিকার আইন সম্পর্কে যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। আমি সব জানি এরকম কিছু না, আমি আপনাদের কাছ থেকে শেখার জন্যই এই লাইভ প্রোগ্রামগুলোকে চালু করেছি, যাতে আমি আপনাদের প্রশ্ন পাই। এবং আমি আগেই বলেছি আপনাদের দাঁত ভাঙা প্রশ্নের আমি জবাব দিতে না পারলে সবচেয়ে আমি বেশি পড়াশোনা করার চেষ্টা করব তখন, যে না আমি এই প্রশ্নগুলো জবাব দিতে পারিনি। সো এটা প্রত্যেকটা লাইভে আমি বলছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমাকে অন্তত সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন বা জরুরি যে কোনো তথ্যের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা লাইভ টপিকটা অবশ্যই আপনারা জানেন, তারপরেও আমি আবারও বলছি যে হিন্দু উত্তরাধিকার আইনে বিধবা কন্যা ও মায়ের অধিকার কি। যিনি বিধবা কন্যা, এখন এমন হতে পারে কিন্তু যে আগেই আমি আলোচনার মাঝখানে বলেছি একবার যে হাজবেন্ড মারা বিয়ে করেছেন, ধরেন দুই তিন বছর পরেই স্বামী মারা গেলেন, তো সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তার যদি সন্তান না থাকে তাহলে তার কি হবে? এই যে এই যে এটা কিন্তু একটা ফ্যামিলি ভায়োলেন্স ক্রিয়েট হয় এবং এইটা নিয়ে এইটার ব্যাপার সংক্রান্ত অনেক জটিলতাই সৃষ্টি হয়েছে আমার আমাদের সমাজে। এটা হয় যেহেতু আমরা বাংলাদেশে এখনো দায় ভাগামতে সম্পত্তি বন্টন বা উত্তরাধিকারী মেনটেন করি, তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু হয়। আবার আরেকটা জায়গায় যে আমার কন্যা দুইটা তিনটা, একটা বিয়ে হয়ে গেছে, একটা অবিবাহিত আছে, হ্যাঁ সেই ঘরেও আমার ইয়া নাই, সন্তান নাই, তাহলে কি হবে?
এই যে যে বন্টনের প্রক্রিয়াগুলো, আমি আমার সম্পত্তি আমার সম্পত্তি কতটুকু উইল করে দিয়ে যেতে পারবো, কতটুকু দান করতে পারবো, হ্যাঁ, তো এই বিষয়গুলো আমার যেমন মিতক্ষরা আইন অনুযায়ী আপনি যদি জন্মের আপনার পুত্র জন্মের সাথে সাথেই সেই পুত্র কিন্তু আপনার সম্পত্তিতে অধিকার জন্মায় এবং সেলফ পারমিশন নিতে গেলে তার কিন্তু সাবালকত্ব লাগবে। দেখেন একটা জটিলতা কোথায় আছে। আর দায় ভাগায় কিন্তু আপনার সেই জটিলতা নেই, আপনি আপনার বাবার আপনার সম্পত্তি আপনি বিক্রি করতে চাচ্ছেন, সো এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার এই পারমিশনটা লাগতো এবং উইদাউট পারমিশনে আপনি বিক্রি করতেন, তাহলে কিন্তু সম্পত্তির সেল সেলটা টিকতো না, সেলটা ইনভ্যালিড হতো। তো এটা রেজিস্ট্রেশন এক দ্বারা মেনটেনেন্স করা হয় এখনো আমাদের বাংলাদেশে। ট্রান্সফার প্রপার্টি অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে, ট্রান্সফার করলে প্রপার্টিটা রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন হবে। তো এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হবে এবং এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে সম্পত্তির সত্য বা বৈধতার ব্যাপারে যে বিষয়গুলো আসবে সেগুলো কিন্তু জটিলতা সৃষ্টি হতে পারে। আর ভারতেও কিন্তু মিতক্ষরা যে মতবাদটা প্রচলিত সেটা কিন্তু সব জায়গাতে নয়, কিছু কিছু মানে করেন যে কয়েকটা স্টেটে এখনো রয়েছে, ম্যাক্সিমাম স্টেটে এরা দায় ভাগ মেনটেন করছে এবং ভারতের হিন্দু উত্তরাধিকার আইনটার আমূল পরিবর্তন এসছে দু হাজার পাঁচ সালে, সে আমূল পরিবর্তনে তাদের সম অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। তো এখনো যারা মিতক্ষরায় আছেন তাদেরও অনেক পরিবর্তন হচ্ছে, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই জায়গাটা অনেক দূরে, অনেক দূরে। আমি বলবো বাংলাদেশ এখনো সেই মিতক্ষরা মিতক্ষরার জায়গাটার থেকে অনেক দূরে, অনেক দূরে। সো আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন, যদি এখন সময় না পান এই স্ট্রিমিং এ তাহলে কোশ্চেন করে রাখবেন, আমরা কোশ্চেন থেকে অবশ্যই আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।